বুধবার দুপুরে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে খালেদা জিয়ার জানাজা। রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে জিয়াউর রহমানের কবরের পাশে, জানালেন মন্ত্রিপরিষদ সচিব। খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। সরকারি আধা সরকারি দপ্তরে অর্ধনমিত থাকবে পতাকা। বুধবার সাধারণ ছুটি। খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। টানা 7 দিনব্যাপী শোক পালনের সিদ্ধান্ত। দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে উত্তোলন করা হবে কালো পতাকা। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে বিশ্ব নেতাদের শোক। খালেদা জিয়ার সঙ্গে শেষ উষ্ণ সাক্ষাৎকার স্মরণ করে মোদির পোস্ট। বাংলাদেশের পাশে থাকার আশ্বাস পাক প্রধানমন্ত্রীর। মাকে নিয়ে তারেক রহমানের আবেগঘন বার্তা দিয়ে ফেসবুক পোস্ট, জানালেন বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবেন খালেদা জিয়া।